অবশ্য আমাদের এক বোন খুব মায়া করে বলেছে, আমি তো প্রবাসীদের ভোটের বিরোধিতা এই কারণে করেছি যে যা বুঝতে পারছি সব ভোট জামাত পেয়েছে। আমরা ইনশাআল্লাহ যদি এই সুযোগ পাই মাদেরকে বাড়তি আর একটু সম্মান করব, যেটা হবে তাদের প্রতি ইনসাফ। আমার মা তিনি তার গর্ভে সন্তান নিচ্ছেন, সন্তানকে বুকের দুধ দিচ্ছেন, তার বুকটাকে সন্তানের জন্য বিছানা বানাচ্ছেন, এই সন্তানকে লালন পোষণ করছেন, আবার তিনি ক্ষেত্র বিশেষে একজন পেশাজীবী হিসেবে দায়িত্ব পালন করছেন। আমারও 8 ঘন্টা, তারও 8 ঘন্টা, এটা কি তার উপর অবিচার নয়? আমরা গেলে ইনশাল্লাহ তাদের কর্মঘণ্টা কমিয়ে দেব, তার সন্তানের হক আদায় করার জন্য এবং মা হিসাবে তাকে সম্মান করার জন্য। এটাই হবে তাদের প্রতি ইনসাফ, এটা কোনো দয়া নয়। ইনশাল্লাহ আমরা যদি 8 ঘন্টার জায়গায় তাদের জন্য 5 ঘন্টা করি, তাহলে মারা এতই সিনসিয়ার, এতই কমিটেড, তারা চিন্তা করবে যে সরকার, যে দেশ আমাদেরকে এই সম্মান দিয়েছে, আমাদের উচিত 8 ঘন্টার কাজ 5 ঘন্টায় সেরে দেওয়া। মানুষকে যখন সম্মান দেওয়া হয় তখন সেই মানুষটা পুরুষ হোক মহিলা হোক, তার সমস্ত যোগ্যতা উজাড় করে এই সম্মানের প্রতিদান দেওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে আমাদের দাবি। অবশ্য আমাদের এক বোন খুব মায়া করে বলেছে, আমি তো প্রবাসীদের ভোটের বিরোধিতা এই কারণে করেছি যে যা বুঝতে পারছি সব ভোট জামাত পেয়েছে। আরে যদি জামাত মানুষের মন জয় করে নিতে পারে, তা আপনি পারেন না কেন? আসেন না, এরা এসে আপনারাও প্রতিযোগিতা করেন, আমরা তো কাউকে না করছি না। কিন্তু আমরা তো এ পর্যন্ত কোনো প্রবাসীদেরকে বলছি না যে ভোটটা আমাদেরকে দিয়ে, তারপরেও তারা অস্থির, রাতের ঘুম হারাম, এখন সিডেটিভ খাইও নাকি ঘুম হয় না। আমরা কি করতে পারি বলেন? আমাদের কি করার আছে? এই ধরনের ডিসরেসপেক্ট মানুষের রাইটসের প্রতি দেখানোর পরেও কিভাবে কিছু মানুষ রাজনীতি করে, এটা আমার বুঝে আসে না। আল্লাহ তাআলা তাদেরকে সুবুদ্ধি দান করুন। সম্মানিত ভাই এবং বোনেরা, যারা যেতে পারবেন না এখান থেকে দোয়া করবেন, কিন্তু ভোটটা মিস করবেন। এই ভোট আপনাদের হাতে তুলে দেওয়ার উদ্দেশ্যটা কি? আর কোনো কিছু না। প্রবাসীদের জন্য বললাম না কেন ডিটেলস? প্রথম দিকে কিছু বলেছি, এরপরে আর কিছু বলি নাই, শুধু একটাই বলতাম, ওনাদের ভোটের অধিকারটা দাও, ওনাদের ভোটের অধিকারটা দাও। কেন? এই একটা অধিকার হচ্ছে আপনার ভেটো পাওয়ার। এটা যদি আপনাদের হাতে আসে, বাকি সকল অধিকার এটার গলা ধরে চলে আসবে ইনশাআল্লাহ। রেমিটেন্স বন্ধ করার এই সিদ্ধান্ত দেওয়ার কারণে দেখেন না থরথর করে কেঁপে উঠেছিল। সেই প্রবাসীরা যদি ঐক্যবদ্ধ আবার বলে আমাদের এই অধিকার না দেওয়া পর্যন্ত আমরা আবার রেমিটেন্স শাটডাউন করে দেব, এবং আগামী নির্বাচনে ইনশাআল্লাহ যারা আমাদের অধিকার খর্ব করছেন তাদেরকে আমরা মেহমানদারি ঠিক মতোই করব। এই 5 আগস্টের বিপ্লব শুধু স্বদেশিরা আমরা করি নাই, দুনিয়ার বিভিন্ন প্রান্তে যারা ছিড়িয়ে ছুটে আসেন সকলেই এই যুদ্ধে সামিল ছিল। বিশেষ করে একটা নিউক্লিয়ার বোমা এত কাজে লেগেছিল, এটি ছিল স্টপ রেমিটেন্স, আর $1 পাঠাবো না।
তাদের তখতে কাঁপিয়ে দিয়েছিল। এই জন্য তাদের একটা মন্ত্রী হাত জোড় করে বলেছিল, ক্ষমা করুন, রিমিটেন্স দিন। আমরা সব জায়গায় যাচ্ছি আর বলছি, ফেরি করছি যে আপনারা তো ফিনান্সিয়াল রিমিটেন্স দিয়ে দেশের লাইফ লাইনটা মেনটেন করছেন, এবার আমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ রিমিটেন্স দেন। সেই রিমিটেন্সটা হচ্ছে ইন্টেলেকচুয়াল রিমিটেন্স। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে, জাতিকে মেধা শূন্য করে বুকাদের হাতে সারা দেশ তুলে দেওয়া হয়েছে। অনেক মেধাবী নিজের মেধা হেফাজত করার স্বার্থে তার সামর্থ্য নাই, তারপরে মা বাপ সব কিছু বিক্রি করে তাকে বিদেশে পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের মেধাবীরা বিভিন্ন দেশে তারা গৌরব উজ্জ্বল ভূমিকা পালন করছে। সেই সমাজের উন্নয়নে তারা অভূতপূর্ব অবদান রাখছে। আমরা এই মানুষগুলোর থেকে একটা অংশ অন্তত বাংলাদেশে ফেরত চাই। আমি জানি এখানকার লাইফ বাংলাদেশের চাইতে কিছুটা স্বস্তিদায়ক, কিন্তু আমরা কিছু মানুষ তো ধৈর্য ধরে আছি। ভয় করবেন না, যা আছে ইনশাল্লাহ ভাগ করে খাবো। জনগণের সম্পত্তিতে হাত দিব না, বাপার সম্পত্তি বিক্রি করে হলো সবাইকে নিয়ে খাবো ইনশাল্লাহ। সুতরাং কোনো মানুষকে জীবনের তরে একেবারে এই শত্রুর তালিকায় ফেলে দেওয়া, এটা কোনো মুমিনের কাজ নয়। তবে হ্যাঁ, যারা মানব হত্যাকারী তাদেরকে তাদের শাস্তি পেতেই হবে। সম্মানিত ভাইরা, আমরা এই হত্যার বিচার চেয়েছি, হত্যার বিচার শুরু হয়েছে। আমরা জানি এই সরকারের মেয়াদকালে সমস্ত হত্যার বিচার করা সম্ভব নয়, তবে তাদের বিদায় নেওয়ার আগে দৃশ্যমান কয়েকটা রায় দেখার জন্য জাতি অপেক্ষা করছে। তাহলে আস্থা ফিরে আসবে। এরপরে যারাই সরকারে যাবে, আল্লাহ যাদেরকেই মনোনীত করেন তাদেরকে অবশ্যই এই বিচারের ন্যায়ভিত্তিক সমাপ্তি টানতে হবে। আমরা এখানে কোনো অবিচার চাই না, মকারি অফ জাজমেন্ট চাই না, জাস্টিস চাই না, কনকক্টেড কোর্ট চাই না। আমরা চাই ন্যায় বিচার নিশ্চিত হোক। আমরা এখানে কোনো মিসক্যারিজ অফ জাজমেন্ট চাই না। আমরা সত্যিকারের তাদের প্রতি ন্যায় বিচার করা হোক সেটাই চাই। অভিযুক্তরা যদি তাদেরকে নির্দোষ প্রমাণ করতে পারে তারা খালাস পাবে, আবার যদি যথাযথ সাক্ষীর মাধ্যমে অভিযোগ প্রমাণিত হয় তারা শাস্তি পাবে। এটাই বিচারের দাবি। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি জাতির এই আমানত আমাদের হাতে তুলে দেন, আমরা ইনশাআল্লাহ তা করব। কোনো লাল চোখ আমরা দেখে ভয় পাবো না, আমরা ভয় করব শুধু আল্লাহ রাব্বুল আলামিন এবং মানুষকে তার ন্যায্য বিচার তার হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। আমাদের প্রতি যে অবিচার করা হয়েছে সেটাও করা হবে না। যারা অভিযুক্ত তাদেরকে যথেষ্ট সুযোগ দেওয়া হবে, তারা যাতে নির্দোষ প্রমাণিত হয়। একজন নির্দোষ মানুষকে ভুল ক্রমে শাস্তি দেওয়ার চাইতে 10 জন দোষী মানুষকে ভুল করে মুক্তি দেওয়া যথেষ্ট। আমরা চাই না কোনো নির্দোষ মানুষ কোনো শাস্তির আওতায় আসুক, কিন্তু যারা মানবতার বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং অপরাধ সংগঠন করেছে, মানবতাকে রক্ষার জন্য ন্যায় বিচারের মাধ্যমে শাস্তি তাদের পেতেই হবে, এখানে কোনো ছাড় নেই।
অনেক রাত হয়ে গেছে, আমি কথা বাড়াবো না বেশি। ভোটের জন্য, আপনাদের ভোটের জন্য আমরা লড়াই করেছি ভাই, আমাদেরও ভোট ছিল না, আর আপনাদের একেবারে কোনো ভোটের তালিকায় ছিল না। আমরা আসলে উপরে ভোট বঞ্চিত মজলুম, মজলুমের দুঃখ মজলুমরা বুঝে।